৫ August Awami League সরকারের পতনের পর ক্ষমতার দখল নিতে উঠে পড়ে লেগেছে বিএনপি জামাত। ফলে দেশে নতুন পরিস্থিতিতে এই দুই দলের সম্পর্কের দূরত্ব ক্রমেই বাড়ছে। এমনকি দুই দল থেকেই আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তারা এখন আর একই জোটে নেই। বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ মাঠে না থাকায় যে শূন্যতা তৈরি হয়েছে তা কাজে লাগাতে চাইছে জামাত। ফলে বিভিন্ন মহলের মতামত অনুযায়ী এটা স্পষ্ট যে তিক্ততার মূল কারণ মোটা দাগে দুইটি। এক, বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাতের অবস্থান ভিন্ন। জামাতের দ্রুত নির্বাচনের জন্য তাড়াহুড়া না করে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। দুই, জামাত আগামী নির্বাচনে বিএনপির বিপরীতে ইসলামী দলগুলোকে এক ছাতার নিচে এনে শক্তি দেখাতে চায়। এতে অনেকেরই ধারণা জামাতের এই অবস্থানের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে আরও চাপের মুখে পড়বে বিএনপি। নির্বাচন যত দেরিতে হবে বিএনপি তত চাপে পড়বে, আর জামাত তত সুবিধাজনক অবস্থানে যাবে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল সংগঠিত হবে। অবশ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। এদিকে জামাতের আমির ড শফিকুর রহমান কয়েকদিন আগে বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে তাদের উচিত এ বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? অন্যদিকে জামাতের আমিরের এই কথার জবাবও দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামাতকে লক্ষ্য করে তিনি বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। IBTV USA, New York.